সম্মানিত সুধীমণ্ডলী, আমরা সূরা আনামের একাত্তর নম্বর আয়াত থেকে আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুল আনাদু মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউনা ওয়া লা ইয়াদুরুনা ওয়া নুরাদ্দু আলা আকাবিনা বা'দা ইয হাদানাল্লাহ কাল্লাযী ইস্তাহওয়াতু শাইতানু ফিল আরদি হাইরানা। আল্লাহ বলেন, হে রাসূল, আপনি বলেন, আমি কি আল্লাহর পরিবর্তে এমন কিছু ডাকবো যা আমার উপকার করতে পারে না, ক্ষতিও করতে পারে না? বা নুরাদ্দু আলা আকাবেনা, এবং আমরা কি পিছনের দিকে ফিরে যাব? আকুন মানে এরালি, মানে গোড়ালি, এরি। তো নুরাদ্দু আলা আকাবেনা, আমাদেরকে আমাদেরকে গোড়ালির উপরে ফিরিয়ে দেওয়া হবে, অর্থাৎ আমরা পিছনে ফিরে যাব। বাদায়েজ হাদান আল্লাহ, উহার পরে যে আল্লাহ আমাদেরকে পথ প্রদর্শন করেছেন। কাল্লাদি, ওই ব্যক্তির মতো, ইস্তাহাওয়াতু শাইতানু ফিল আরদে হাইরানা, যাকে বিপদগামী করেছে শয়তান পৃথিবীতে এবং তাকে দিশেহারা করেছে, হয়রান করেছে। আমরা তার মতো হব না, আমরা আল্লাহর প্রদর্শিত পথে আমরা চলব। লাহু আসাবু ইয়াদুনাহু ইলাল হুদা এতেনা, ওই ব্যক্তির আছে কতগুলি সাথী যারা তাকে ডাকে ইলাল হুদা, সৎপথের দিকে, এবং বলে এতেনা, তুমি আমাদের কাছে আসো। শয়তান যে লোকটাকে হয়রান করে ফেলেছে তাকে তার সাথীরা ডাকতেছে যে তুমি আমাদের কাছে আসো। কুল, আপনি বলুন, ইন্না হুদাল্লাহু আল হুদা, নিশ্চয়ই আল্লাহর পথ নির্দেশ প্রকৃত পথ নির্দেশ। বা উমিরনা লিনুসলামের রব্বিল আলামিন, এবং আমাদেরকে আদেশ দেওয়া হয়েছে যে আমরা যেন আত্মসমর্পণ করি রাব্বুল আলামিনের সামনে, তার সমীপে। ওয়ান আকিমুসসালাতা, এবং আমাকে আদেশ দেওয়া হয়েছে যে আল্লাহ বলা হয়েছে আকিমুসসালাতা, তোমরা সালাত প্রতিষ্ঠা করো, অত্তাকু, এবং আল্লাহকে ভয় করো। ওয়াল্লাযী ইলাইহি তুহশারুন, তিনি সে আল্লাহ যে যার কাছে তোমরা তোমাদেরকে একত্রিত করা হবে। ওয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিল হক, তিনি সেই আল্লাহ যিনি সৃষ্টি করেছেন আকাশ পৃথিবী বেল হককে, সত্য প্রতিষ্ঠার জন্য। ওয়ামা ইয়াকুলু কুন ফায়াকুন, এবং যেদিন তিনি বলবেন হও অথবা হয়ে যাবে, অর্থাৎ তিনি কুন বললেই কিয়ামত অনুষ্ঠিত হবে। কৌলুল হক, আল্লাহর কথা সত্য। আল্লাহুল মুলক, এবং রাজত্ব তার। ইয়াউমা ইউনফাকু ফিস-সুর, যেদিন সিংগায় ফুৎকার দেওয়া হবে।
আলিমুল গাইবি ওয়াস শাহাদা, তিনি অবহিত অদৃশ্যের এবং দৃশ্যের। ওয়াল হাকিমুল খাবির, তিনি মহাকৌশলী এবং সব কিছুর খবর রাখেন। ওয়াজকাল ইব্রাহিম উল আবিহি আজারা, স্মরণ করো যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা আজরকে বললেন, আজর পিতা, আতাত্তাখিযু আসনামান আলেহা, তুমি কি গ্রহণ করেছো মূর্তিগুলাকে ইলাহ মাবুদ রূপে? ইন্নি আরাকা ওয়া কওমাকা ফি দালালে মুবিন, নিশ্চয়ই আমি দেখি তোমাকে, ওয়া কওমাকা এবং তোমার জাতিকে, ফি দালালে মুবিন, পরিষ্কার ভুল পথে। ওয়া কাযালিকা নুরি ইব্রাহিমা মালাকুত আস-সামাওয়াতি ওয়াল আরদ, এভাবেই আমি দেখালাম ইব্রাহিম আলাইহিস সালামকে রাজত্ব আকাশের এবং পৃথিবীর। লিয়াকুনা মিনাল মুকিনিন, যাতে সে হয় দৃঢ় বিশ্বাসকারীদের অন্তর্ভুক্ত। ফালাম্মা জান্না আলাইহিল লাইলু, অথবা যখন অন্ধকার হলো তার উপরে রাত, জান্না মানে অন্ধকার হওয়া, জিন জাতি দেখা যায় না, এই জন্য তাদেরকে জিন বলা হয়। ফালাম্মা জান্না আলাইহিল লাইলু, অথবা যখন অন্ধকার হলো তার উপরে রাত, রা কাউকাবান, তিনি দেখতে পেলেন তারকা সমূহ। কলা হাজা রাব্বি, বললেন এগুলি কি আমার রব? ফালাম্মা আফালা, যখন সেগুলি অস্তমিত হলো, ডুবে গেল, কলা তিনি বলেন লা উহিব্বুল আফিলিন, ভালোবাসি না যারা পালায়ন করে ডুবে যায়। ফালাম্মা রাল কামারা, অথবা যখন তিনি দেখলেন চাঁদকে, বাজেগান মানে উজ্জ্বল, কলা তিনি বললেন হাজা রাব্বি, এ কি আমার রব? ফালাম্মা আফালা, যখন সে পালায়ন করল, কলা তিনি বললেন লাইন লাম ইহাদিনী রব্বি, যদি না, লাইন ইন মানে যদি আর লাম মানে না, লাইন লাম যদি না, ইহাদিনী রব্বি পথ প্রদর্শন করেন আমাকে আমার রব, লা আকুনান্না মিনাল কওমিদ দল্লিন, আমি অবশ্যই হব ভ্রষ্টদের অন্তর্ভুক্ত। ফালাম্মা রা শামসা বাজেগাতান, অতঃপর যখন তিনি দেখলেন সূর্যকে উজ্জ্বল, কলা তিনি বললেন হাজা রাব্বি হাজা আকবার, এই আমার রব, এ সবচেয়ে বড়। ফালাম্মা আফালাত, অতঃপর যখন সূর্য অস্তমিত হলো, গায়েব হলো, কলা তিনি বললেন, কি বললেন তিনি? ইয়া কওমে, হে আমার জাতি, ইন্নি বারিউম মিম্মা তুশরিকুন, নিশ্চয়ই আমি অসন্তুষ্ট হওয়ার প্রতি যা তোমরা আল্লাহর সাথে শরিক করো। ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া, নিশ্চয়ই আমি ফিরালাম আমার চেহারাকে, আমার অস্তিত্বকে, লিল্লাজি, সেই আল্লাহর প্রতি, ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা, যিনি সৃষ্টি করেছেন আকাশ এবং পৃথিবী, হানিফা, খাঁটিভাবে, ওমা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই।
হাজাহু কমহু, এবং তর্ক করলো তার সাথে তার জাতি। কলা, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আতু হাজুনি ফিল্লা, তোমরা আমার সাথে তর্ক করো আল্লাহ সম্পর্কে, অকাদ হাদানি, অথচ তিনি আমাদেরকে পথ দেখিয়েছেন। ওয়ালা আখাফু, আমি ভয় করি না, মা তুশরিকুনা ভি, তোমরা যা শরিক করো, ইল্লা আইয়াশা রব্বি, উহা ব্যতীত যা আমার আল্লাহ চান, সাইয়া কোনো কিছু, তিনি যদি কোনো কিছু চান সেইটা আমি ভয় করি, তোমাদের ওই শিরক এবং ওই তোমরা যা করো ওটার আমি ভয় করি না। ওয়াসিয়া রব্বি কুল্লা শাইইন ইলমা, এবং আমার রব সকল বিষয় ব্যাপক জ্ঞানের অধিকারী। ওয়াসিয়া মানে ব্যাপক, প্রশস্ত। রব আমার রব কুল্লা শাইইন সকল বিষয়, এলমা জ্ঞানে, মানে জ্ঞানের দিকে, জ্ঞানের দিক থেকে আমার রব মহাজ্ঞানের অধিকারী, তিনি সব কিছু সম্পর্কে অবহিত। আফালা তাতাযাক্কারুন, তোমরা কি উপদেশ গ্রহণ করবে না? ওয়াকাইফা আখাফু মা আশরাকতুম, আমি কিভাবে ভয় করব যে তোমরা শরিক করো, এগুলোকে আমি ভয় করব কীরূপে? ওয়ালা তাখাফুনা, তোমরা ভয় করো না, আন্নাকুম আশরাকতুম বিল্লাহ, যে তোমরা আল্লাহর সাথে শরিক করছো, তোমরা আল্লাহর সাথে শরিক করছো, এটা তোমরা ভয় করো না, তা আমি তোমাদের শরিকদেরকে ভয় করব? মা লাম ইউনাজ্জিল বি আলাইকুম সুলতানা, তোমরা এমন কিছু শরিক করছো, মা লাম ইউনাজ্জিল অবতীর্ণ করেন নাই, বিহি ওই সম্পর্কে, আলাইকুম তোমাদের উপরে, সুলতানান কোনো প্রমাণ। আইউল ফারিকাইনে আহাক্কু বিল আমন, দুই দলের কোন দল, দুই দলের কোন দল অধিক অধিকারী নিরাপত্তার, আমন মান নিরাপত্তা, দুই দলের কোন দল অধিক নিরাপত্তার অধিকারী, ইনকুনতুম তা'লামুন, যদি তোমরা জানো। আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, এবং যারা মিলায় না, মিশ্রিত করে না তাদের ঈমানকে জুলুমের সাথে, শিরকের সাথে, জুলুম মানে শিরক, ঈমানকে শিরকের সাথে মিশ্রিত করে না, উলাইকা লাহুমুল আমন, তাদের জন্য রয়েছে নিরাপত্তা, ও মুহতাদুন, এবং তারা সৎপথ প্রাপ্ত। একরকম। আবার আসেন প্রথম দিকে, আল্লাহ বলেন, কুল, আপনি বলুন, আ নাদু মিন দুনিল্লাহ, আমরা কি ডাকবো আল্লাহর পরিবর্তে, মা এমন কিছু, লা ইয়ানফাউনা, যা আমাদের উপকার করে না, ওয়ালা ইয়াদুররুনা, এবং আমাদের কোনো ক্ষতিও করে না।
ও নুরাদ্দুল্লাহ আকাবে না, এবং আমরা কি আমাদের গোড়ালির উপরে ফিরে যাব, অর্থাৎ পিছন দিকে ফিরে যাব? বাদে হাদান আল্লাহ, ইহার পরে যে আল্লাহ আমাদেরকে পথ দেখিয়েছেন। কাল্লাজি, ওই ব্যক্তির মতো, ইস্তাহাতুর শৈতানুফিল আরদে হায়রানা, যাকে বিভ্রান্ত করেছে শয়তান পৃথিবীতে এবং তাকে দিশেহারা করেছে। আমরা কি তার মতো হব? লাহু আসাবুন, তার আছে সঙ্গী সাথীরা, ইয়াদুনাউ, যারা তাকে ডাকে, এলাল হুদা, সৎপথের দিকে, এবং বলে এতে না, আমাদের কাছে আসো। কুল, আপনি বলুন, ইন্না হুদাল্লাহ আল হুদা, নিশ্চয়ই আল্লাহর পথনির্দেশ হচ্ছে প্রকৃত পথনির্দেশ। বা উমের না, এবং আমাদেরকে আদেশ দান করা হয়েছে লে নুসলামে রাব্বুল আলামিন, যে আমরা রাব্বুল আলামিনের সামনে আমরা আত্মসমর্পণ করব। ওয়ান আকিমুস সালাতা, এবং তোমরা প্রতিষ্ঠা করো সালাত, অত্তাকু, এবং আল্লাহকে ভয় করো, ওহুল্লাজি, তিনি সেই আল্লাহ, এলাহি তুহশারুন, যার প্রতি তোমাদেরকে একত্রিত করা হবে। ওহুল্লাজি খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, তিনি সেই আল্লাহ যিনি সৃষ্টি করেছেন আকাশ পৃথিবী। ওয়ায়াউমা ইয়াকুলু কুন ফায়াকুন, এবং যেদিন তিনি বল যেদিন তিনি বলবেন কুন হও, অতঃপর হয়ে যাবে, অর্থাৎ তিনি কুন বললেই কিয়ামত কায়েম হয়ে যাবে। কওলুল হক, আল্লাহর কথা সত্য, ওয়ালাহুল মুলক, এবং তার সমস্ত রাজত্ব। ইয়াউমা ইউনফাখু সুর, যেদিন সিংগায় ফুৎকার দেওয়া হবে সেদিনের সমস্ত রাজত্ব তার, আর এখনকার রাজত্ব তার। আলিমুল গাইবি ওয়াশ শাহাদা, তিনি অবহিত, তিনি অবগত, তিনি জানেন অদৃশ্য এবং দৃশ্য। ওহুয়াল হাকিমুল খাবির, তিনি মহাকৌশলী এবং সব কিছুর সব কিছুর খবর রাখেন। ওয়াইজ ক্বালা, স্মরণ করো যখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন লে আবিহে, তার পিতাকে, আজারা, পিতার নাম হচ্ছে আজর, বাইবেলে তার নাম তারাক, আর এই Quran এ আজর। কি বললেন? আতাত্তাখিযু আসনামান আলেহা, হে পিতা তুমি কি গ্রহণ করেছো মূর্তিগুলাকে ইলাহ, মাবুদ রূপে? ইন্নি আরাকা ওয়া কওমুকা কওমাকা, নিশ্চয়ই আমি দেখি তোমাকে এবং তোমার জাতিকে ফি দলালে মুবিন, স্পষ্ট ভুল পথে। অকাজালিকা নুরি ইব্রাহিমা মালাকুত আস-সামাওয়াতি ওয়াল আরদ, এভাবে আমি ইব্রাহিম আলাইহিস সালামকে দেখালাম রাজত্ব আকাশ পৃথিবীর। এই আকাশ পৃথিবীর রাজত্ব দেখানো, এটা হলো তার মেরাজ। মানে ইব্রাহিম আলাইহিস সালাম এই পৃথিবীতে বসেই আল্লাহর মহাজগৎ সম্পর্কে সবই দেখতে পেয়েছেন। পৃথিবীতে কে কোথায় কি করে, ভালো মন্দ করে। এক জায়গায় ইব্রাহিম ইসলাম দেখেন যে নারী পুরুষ জেনা করছে, তাদের জন্য বদদোয়া করলেন, তারা ধ্বংস হয়ে গেল। তো আর এক জায়গায় দেখেন যে নারী পুরুষ জেনা করছে, তাদের জন্য বদদোয়া করলেন, তারাও ধ্বংস হলো। এরপরে আরও এক জায়গায় এরকম অন্যায় দেখতেছেন, তখন আল্লাহ বলেন যে ইব্রাহিম তুমি মোস্তাজাবুদ দাওয়াত, তোমার দোয়া কবুল হয়, তুমি এভাবে দোয়া করে তাদেরকে ধ্বংস করো না।
বেঁচে থাকলে হয়তো কোনোদিন তারা তওবা করতে পারে বা তাদের বংশধর থেকে ভালো মানুষ পয়দা হতে পারে, কাজেই তুমি এভাবে বদদোয়া করে তাদেরকে ধ্বংস করো না। ইব্রাহিম আলাইহিস সালামকে এইভাবে মহাবিশ্বের জগতের মানে অদৃশ্য বস্তুগুলি সব তাকে দেখিয়েছেন। এটা মেরাজ, কিন্তু এই মেরাজে তাকে আকাশে নেওয়া হয় না, এটা পৃথিবীতে বসেই তার মেরাজটা হয়েছে। এভাবে আমি তাকে দেখিয়েছি ইব্রাহিম আলাইহিস সালামকে মালাকুত সামাওয়াত, আকাশ পৃথিবীর রাজত্ব, বাদশাহী, ফলে ইয়াকুনা মিনাল মুকিনিন, যাতে তিনি হন ইয়াকিনকারীদের অন্তর্ভুক্ত। ফালাম্মা জান্না আলাইহি লাইল, অথবা যখন অন্ধকার হলো তার উপরে রাত, রা কাউকাবান, তিনি দেখলেন তারকাগুলি, কলা বললেন হাজা রাব্বি, এই আমার রব। ফালাম্মা আফালা, যখন তারা পালায়ন করলো, কলা লাহুবুল আফিলিন, আমি ভালোবাসি না পালায়নকারীদেরকে। ফালাম্মা রাল কামারা বাজগান, অথবা যখন দেখলেন চাঁদকে উজ্জ্বল, কলা বললেন হাজা রাব্বি, এ আমার রব। ফালাম্মা আফালা, যখন তারা পলায়ন করলো, কলা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন লাইল্লাম ইহাদেনি রব্বি, যদি পথ প্রদর্শন না করেন আমার রব, লাকুনান্না মিনাল কওমিদ দল্লিন, আমি অবশ্যই হব ভ্রষ্ট সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, কওমিদ দল্লিন। ফালাম্মা রাশামসা বাজেগাতান, অথবা যখন তিনি দেখলেন সূর্যকে উজ্জ্বল, কলা বললেন হাজা রব্বি হাজা আকবর, এ আমার রব, এ সবচেয়ে বড়। ফালাম্মা ফালাত, যখন সে পালান পলায়ন করলো, কলা তখন বললেন ইয়া কওমে, হে আমার জাতি, ইন্নি বাড়ি মেম্মা তুশরিকুন, আমি অসন্তুষ্ট উহার প্রতি যা তোমরা আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করছো। ইন্নি ওয়াজিহাতু ওয়াজহিয়া, নিশ্চয়ই আমি ফিরালাম আমার চেহারা, আমার মস্তিষ্ক, লিল্লাজি, ওই আল্লাহর প্রতি, ফাতার আসসামাওয়াতি ওয়াল আরদ, যিনি সৃষ্টি করছেন আকাশ এবং পৃথিবী, হানিফা, অনুসন্ধান করে একনিষ্ঠভাবে। ওমা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। এটা কিন্তু আমাদের জায়নামাজের দোয়া, এটা আমরা জায়নামাজ দাঁড়াই পড়ি। আবার কোনো কোনো আলেমরা বলেন যে এটা নামাজের ভিতরে পড়তে হবে, আমরা সেটা একমত না। তার কারণ নামাজের মধ্যে সূরায়ে ফাতিহা পড়া ওয়াজিব, তারপর কেরাত পড়া ফরজ। আর এইটা হলো সম্পূর্ণ একটা কোরআনের আয়াত। তো এইটা যদি আপনি ফাতিহা পড়ার আগেই এইটা পড়েন, তাহলে ফাতিহার পরে আবার কেরাত পড়বেন, তাহলে ফাতিহার আগে পাশে দুইবার আপনি কেরাত পড়বেন, এটা যুক্তিসঙ্গত নয়। এই জন্য এই দোয়াটা নামাজের মধ্যে নয়, এটা জায়নামাজের দ্বারাই আমার নিজের যে একটা ঘোষণা যে আমি মুশরিক না, আমি আল্লাহর বান্দা, এর একটা ঘোষণা জায়নামাজে বসে আমরা দিচ্ছি। এটা নামাজের ভিতরে পড়া যায় না। বুঝলেন সমস্যাটা কি? ভিতরে পড়লে ফাতিহার আগে একবার কেরাত হয়ে গেল, এটা তো পুরো কেরাত কোরআন আয়াত, আবার ফাতিহার পরে কেরাত সূরা মিলাতে হবে, তাহলে ফাতিহার আগে পিছিয়ে দুইবার কেরাত হতে পারে না। এই জন্য হানাফি আলেমরা বলেন যে এটা নামাজের বাইরে পড়তে হবে, জায়নামাজের দোয়া।
ও হাজ্জাহু কওমুহু, তর্ক করলো তার সাথে তার জাতি। কলা, তিনি বললেন, আতু হাজ্জুনি, তোমরা কি আমার সাথে তর্ক লিপ্ত হচ্ছ, ফিল্লাহ, আল্লাহর বিষয়, অকদ হাদানি, অথচ তিনি আমাকে পথ প্রদর্শন করেছেন। ওয়ালা আখাফু, আমি ভয় করি না, মা তুশরিকুনা বিহি, যা তোমরা অংশীদার সাব্যস্ত করো, ইল্লা ইয়াশা রাব্বি, উহা ব্যতীত যা আমার রব ইচ্ছা করেন। ওয়াসিআ রব্বি কুল্লা শাইইন ইলমা, আমার রব সকল বিষয়ে ব্যাপক জ্ঞানের অধিকারী, সকল বিষয়ে আমার রব ব্যাপক জ্ঞান রাখেন। আফালা তাতাযাক্কারুন, তোমরা কি উপদেশ গ্রহণ করবে না? ওয়াকাইফা আখাফু মা আশরাকতুম, কীভাবে আমি ভয় করব যা তোমরা অংশীদার সাব্যস্ত করো। ওয়ালা তাখাফুনা, অথচ তোমরা ভয় করো না, আন্নাকুম আশরাকতুম বিল্লাহ, যে তোমরা আল্লাহর সাথে শরীক করছো। কত সাহস তোমাদের। মা লাম ইউনাজ্জিল বি সুল বি আলাইকুম সুলতানা, এমন কিছু বিষয় শরীক করছো যে ব্যাপারে তোমাদের উপরে আল্লাহ কোনো প্রমাণ নাযিল করেন নাই, শরীক করার জন্য কোনো প্রমাণ নাযিল করেন নাই। আইউল ফরিকেন আহাক্কু বিল আমন, দুই দলের কোন দল নিরাপত্তা পাওয়ার অধিকারী? ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানো তবে বলো। আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, ঈমানের সাথে যারা জুলুম মিশ্রিত করে নাই, উলাইকা লাহুমুল আমনু, তাদের জন্য রয়েছে নিরাপত্তা, ও মুহতাদুন, এবং তারা হেদায়েত প্রাপ্ত হবে।